আই মেয়ে, আমাদেরকে 4 পিস সিঙ্গারা দে।
সিঙ্গারা নাই।
কি সিঙ্গারা নাই মানে? আমি তো দেখতেছি তোর এখানে ভরপুর সিঙ্গারা আছে, তুই মিথ্যা কথা বলছিস কেন যে নাই?
আমরা না বুঝলাম না যে তুই আমাদের না করছিস কেন? আরে চোখের সামনেই তো সিঙ্গারা দেখতে পাচ্ছি, তাই না? তাহলে আমাদেরকে দিচ্ছিস না কেন?
আমি কইতাছি মানে কইতাছি, সিঙ্গারা নাই মানে নাই। এত কথা কইতেছেন কেন আপনারা?
এই মেয়ে, তুই কি আমাদের সাথে ফাইজলামি করতেছিস নাকি? আর সিঙ্গারা রেখেও তুই বারবার মিথ্যা কথা বলছিস কেন যে সিঙ্গারা নেই?
দেখেন, আপনাকে লাইগা সিঙ্গারা নাই মানে নাই, সিঙ্গারা শেষ হয়ে গেছে। আপনাকে যদি সিঙ্গারা খাইতে মন চায় অন্য কোথাও যেয়ে খান, যান।
আসসালামু আলাইকুম আপু, সিঙ্গারা হবে?
জি ভাইয়া, আপনি যে ভিতরে বহেন, আমি আপনার লাগে সিঙ্গারা পাঠাইতেছি।
ওকে।
মানে বুঝলাম না, তুই আমাদেরকে বললি যে সিঙ্গারা নাই, অথচ এই লোকটা আসলো, এই লোকটা যে সিঙ্গারা চাইলো অমনি বললি যে সিঙ্গারা আছে।
এটা কি হলো? উনি তোর কাছে এসে সিঙ্গারা চাইলো, তুই বললি যে সিঙ্গারা আছে, ওনাকে ভিতরে গিয়ে বসতে। আর আমরা তোর কাছে এতক্ষণ ধরে সিঙ্গারা চাচ্ছি আর তুই বলছিস সিঙ্গারা নেই, এরকমটা কেন করলি?
আমার মন চাইছে, আমার হোটেল, আমি যা কমু তাই হইব। আমার সিঙ্গারা নাই মানে নাই, আর এই ভাইয়ের লাগে সিঙ্গারা আছে, আর কিছু করার নেই। আপনাকে যদি সিঙ্গারা খাইতে মন চায় অন্য জায়গায় গিয়ে খান, আমার লাগে এত ফেরফেরাইয়েন না।
দেখ, আমি এত কিছু বুঝি না, আমার কাছে তোর সিঙ্গারা বেচতে হবে মানে বেচতে হবে, তুই আমাকে সিঙ্গারা দে।
আচ্ছা, মানে আপনাকে সিঙ্গারা খাওয়ানি লাগবো, মানে আমার এই হোটেলে সিঙ্গারা পেটে দেওয়ানি লাগবো, তাই না? আচ্ছা ঠিক আছে, আপনাকে সিঙ্গারা দিমু, তয় প্রত্যেক পিস সিঙ্গারা 1000 টাকা করে দাম দেওয়ান লাগবো।
What? Like seriously, তুই সব কি কথা বলতেছিস? হ্যাঁ, পার পিস সিঙ্গারা 1000 টাকা মানে? প্রতি পিস সিঙ্গারা তো 5 টাকা করে, আর তুই চাইছিস 1000 টাকা করে, তাহলে চারটা সিঙ্গারা 4000 টাকা। মানে তোর কি মাথা গোথা আছে নাকি গেছে কোনটা?
নদী, আমার মনে হয় না তোর পুলিশে কল করা উচিত। তুই পুলিশে একটা কল কর, পুলিশ আসলে না এদের ব্যবসা কিভাবে করতে হয় সেটা শিখিয়ে দিবে।
আরে যান যান, পুলিশ কেন, পুলিশের বড় কিছু নিয়ে আয়েন, তবুও না আমি সিঙ্গারার দাম ছাড়ুম না।